Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে সোমবার, এখন সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে ছটার মতন বাজে। তো এখানে আমি সন্ধ্যাটা দেবো। একটু দুপুরবেলা এত বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু শুয়ে পড়েছিলাম, তা অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তখন হাত মুখটা ধুয়ে আসি, চলো সন্ধ্যাটা দিয়ে দিই। সব সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই সন্ধ্যা দিয়ে দিচ্ছে। তো তাড়াতাড়ি সন্ধ্যাটা আমি হাত মুখটা ধুয়ে এসে মুছে নিচ্ছি। হাত মুখ মুছে তারপর আমি সন্ধ্যাটা দেব, তাই জন্যে তাড়াতাড়ি করে হাত মুখটা মুছে নিলাম। এখানে আমি সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছি। ওখানে ধূপকাঠি সব মোমবাতি সব একবারে নিয়ে বসেছি। আমার সন্ধ্যাটা দিতে বেশ দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য দেরি হয়ে গেছে সন্ধ্যা দিতে। তাই জন্য এখানে আজকে সন্ধ্যাটা আমিই দিচ্ছি, মা দেয়নি, তাই এখানে আমি তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। সন্ধ্যা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলাম পুরো সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর ঘরের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ জামা কাপড় এদিক ওদিক ছড়ানো রয়েছে।
হয়ে গেছে, এখন বিছানাটা ঠিক করবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। তো এটা হচ্ছে আমার একটা বন্ধুর পার্সেল, ও বাড়ি নেই, তাই ও আমাকে রিসিভ করতে বলেছে পার্সেলটা, তো আমি নিয়েছি। আর আমাকে বললো খুলেও দেখতে, যদি ঠিকঠাক না আসে আবার রিটার্ন করবে ও। তাই জন্য তোমাদেরকে আমি দেখাই কী এসেছে। ওর পার্সেল, আমার না। তো এখানেও একটা ব্লাউজ অর্ডার করেছে, এই যে ব্লাউজটা আমাকে দেখতে বলেছে। এই যে হাতায় ঠিক এরকম কাজ করা ব্লাউজটা আমার তো খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে ব্লাউজটা। পিছনটা ঠিক এরকম। আমি তো বললাম ভীষণই সুন্দর হয়েছে এই ব্লাউজটা, আমার খুব পছন্দ হয়েছে। এখানে এই যে সুন্দর ব্লাউজ, গলার কাটিংটা ঠিক এরকম, তোমাদের ভালো করে দেখাই। আর এখানে লাটকানে সুন্দর একটা ডিজাইন আছে, বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না। তো আমার ব্লাউজটা দারুণ লেগেছে, দারুণ লেগেছে ব্লাউজটা। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেখে দিই। আর আরেকটা আসছে গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার, এটা আর খুলছি না। হুম আরেকটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা আর খুলছি না। এই দুটো সেম,
দুটো ব্লাউজের কালার একই ছিল, ওই জন্য আমি একটাই খুলে দেখালাম তোমাদের। একটা ছিল এরকম বেগুনি কালার আর একটা ছিল সবুজ কালার, ওই জন্য একটাই দেখিয়েছি আর একটা দেখাইনি। আর আমি যদি কোথাও যাই তাহলে ও আমার পার্সেলটা নিয়ে নেয় বললে পারে, আর ও কোথাও গেছে সেক্ষেত্রে আমিও নিয়ে নিই। সেই জন্য আমাকে ফোন করে দিল, তাই পার্সেলটা আমি নিয়ে নিয়েছি। ও বাড়ি ছিল না, মামা বাড়ি গেছিলো। ও বলেছে আমাকে কালকে সকালে এসে নিয়ে যাবে পার্সেলটা, ওই জন্য আমি পার্সেলটা নিয়ে নিয়েছিলাম। খুবই সুন্দর লেগেছে ব্লাউজটা, আমার দারুণ লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে ব্লাউজটা। আর ঘরের এই সার চারিদিকে জামা কাপড় ছড়ানো, ওগুলো এখন আমি গোছাচ্ছি তাই। আর দুপুরে বিছানায় একটু শুয়েছিলাম, তাই চাদর টাদর সব এদিক ওদিকে ছড়ানো, তাই সেগুলোও একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর বিছনাটা আমার এরকম থাকলে একদমই ভালো লাগে না, আমি সবসময় গুছিয়েই রাখি, তাই জন্য আমি সব চাদর টাদরগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। সন্ধ্যাও আমার এদিকে দেওয়া হয়ে গেছে, তাই এখানে বিছনাটা একদম পরিষ্কার করে দিচ্ছি জামা কাপড়গুলো গুছিয়ে। এদিকে বিছনা ঝাড়া হয়ে গেছে, তাই জন্য এখানে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর জামা কাপড় এদিক ওদিক থাকলে এমনিতেই খুব অসুবিধা হয়, জায়গার জিনিস জায়গায় থাকলেও ভালো লাগে। সেই জন্য এখানে আমি সব জামা কাপড় এক জায়গায় রাখলাম। আর বৃষ্টির দিন কি বলবো, যা বৃষ্টি, এর থেকে মনে হয় এক দু ঘন্টা যদি টানা বৃষ্টি হয় না তাহলেও ঠিক আছে, এরকম সারাদিন টিপ টিপ করে বৃষ্টি হওয়ার থেকে এই ওয়েদারটা আমার একদম ভালো লাগে না। একটা দিনই টানা বৃষ্টি হোক তাও ঠিক আছে। এখানে আমি জামা কাপড় ভাঁজ করতে করতে দাদা ফোন করেছিল, দাদা একটু বাজারে গেছিলো, তাই আমাকে ফোন করে বলছিল কিছু আনতে হবে নাকি, তাই আমি বললাম না থাক, কিছু আনতে হবে না। তাই আমি ওকে ফোন করছি ও কোথায় রয়েছে, বাইরে খুবই বৃষ্টি পড়ছে, বললো এখানেই আছি, তাই জন্য আমি রেখে দিলাম ফোনটা। কি বলবো, বাইরে এত বৃষ্টি না, আমার একদমই ভালো লাগে না এই বৃষ্টিটা। আর এইখানে জামা কাপড় শুকানো তো বড্ড ঝামেলার হয়ে গেছে। তা যাই হোক, ঘর থেকে মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। যাই হোক, ঘর থেকে মেলে দিয়েছি, পাখাটা চলছে, তাও জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। এদিকে মায়ের কাপড়টাও আমি ভাঁজ করে রাখছি। মা ঘরে নেই, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তাই মা কীর্তনে গেছে। ভালোই লাগে সন্ধ্যাবেলায় কীর্তন হয়। তাই এখানে আমি সব ভাঁজ করে নিচ্ছি। ওড়না টোড়নাগুলো এদিক ওদিক চারিদিকে ছড়ানো ছিল, সব গুছিয়ে রাখছি আর কি। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, এখনও চা খাওয়া হয়নি, একটু চাটা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে, এখন চাটা খাবো। চা খে চা বসিয়ে দিয়ে কথা বলাও যাচ্ছে না, বারবার উতলে যাচ্ছে। সন্ধ্যের চাটা বসিয়ে দিয়েছি, দেখছো আমার চাটা এত ফুটছিল না, আমি তখন তোমাদের সাথে কথাই বলতে পারছিলাম না। এখানে আমি চাটাও করে নিচ্ছি, মাও চলে এসেছে মন্দির থেকে, এখানে চাটাও হচ্ছে। বৃষ্টির মধ্যে এই চা খেতে তো আমার খুবই ভালো লাগে। এমনিতে আমি চাটা খাই, সকালে খাই না, আমি বিকেলের চাটা খাই। সকালে আমার ভালো লাগে না চা খেতে, কিন্তু বিকেলে আমি চাটা খাই, দুধ চাটাই খাই আমরা। তো এই জন্য আমি চাটা করে নিচ্ছি। এখানে আমার চাটা পুরো হয়ে গেছে, তাই এখানে আমরা বসে পড়েছি চা খেতে সবাই মিলে। তো এখানে আমরা চা খাচ্ছিলাম, আমরা চা খাচ্ছি, কিন্তু বাইরে এখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে জানো। আজকে একদম বন্ধ নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে, কখনো জোরে পড়ছে বা কখনো আস্তে পড়ছে, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি বন্ধ নেই। কি বিরক্তি যে লাগে, একদম ভালো লাগে না আমার, একদম জঘন্য।
সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, তাই এখন মা আর আমি, মাই করবে চাউমিনটা।
আমি চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। চাউমিনটা মাই করে, আমি চাউমিনটা ঠিক পারি না করতে। এমনি পাস্তা ম্যাগি এইসব আমি করে দিই, কিন্তু চাউমিনটা আমি পারি না। তো মাই করেছে চাউমিনটা, খেতেও দারুণ হয়েছিল। আমরা সবাই এখানে বসে চাউমিন খাচ্ছিলাম। আর বাবার জ্বরটাও অনেকটাই কমে গেছে। এখানে দাদা খাচ্ছে, এই যে বাবা দেখতেই পাচ্ছ অনেকটাই জ্বর কমে গেছে। এটা হচ্ছে আমার ভাগ্নি আর ওটা হচ্ছে আমার ভাগনা। আমি ওদের মাসি হই, কিন্তু আমাকে একদমই মাসি বলে মানে না, পুরো বন্ধুর মতন, একদমই মাসি বলে ডাকে না। তুই তোমারই যা ইচ্ছা তাই বলে ডাকে, সম্মান তো করেই না, যেহেতু সেম এজ সেই জন্যে। আর ওরা খুবই লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে আসতে, তাও আমি জোর করে করে ক্যামেরার সামনে নিচ্ছিলাম। আর আমরা তিনজনেই খুব বন্ধুর মতন মিশি, খুব ভালো মজা করি একসাথে থাকলে। দেখছোই কি করে আমার সাথে এরা, একদম দারুণ মজা করি সবাই মিলে একসাথে থাকলে পরে।
একটা গান করছিল আমার সাথে, আমিও করছিলাম, ও আর আমি গান করছিলাম, কিন্তু টিভি চলছিল বলে তাই জন্য এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে। এখানে আবার লুকিয়ে পড়েছে, লজ্জা পাচ্ছে আসলে ক্যামেরার সামনে আসতে। কেই এসছে। আর এখানে আমার আগের দিনের ডাইসগুলো দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে। আমি পাখার তলায় রেখেছিলাম, বাইরে তো রোদ্দুর ওঠেনি যে রোদ্দুরে দেবো, তাই ঘরেই পাখার তলায় রেখেছিলাম, একদম শুকিয়ে গেছে। হাতের রেখা টেখাগুলো দেখো কি সুন্দর উঠেছে, একদম করগুলো, হাতের করগুলোও সুন্দর উঠেছে, একদম আঙুলগুলো। ওই পাশে পায়ের দেখতে পাচ্ছ, পায়ের ডাইসটা ওইখানেও দেখতে পাচ্ছ পায়ের নখগুলো সুন্দর উঠেছে, একদম দারুণ করে উঠেছে। এইরকম সেম প্রসেসেই আমরা করি, সব ডাইস দিই। পাগুলো একদম স্পষ্ট হয়েছে, বোঝা যাচ্ছে পুরো স্পষ্ট। আবার পিছনে আমি একটু নামও লিখে দিয়েছিলাম, দুটোরই পিছনে, দুটো ডাইসেরই পিছনে নাম লিখে দিয়েছি, একটা পায়ের ছিল আর একটা হাতের ছিল। ঘরেই দিয়েছিলাম এই দুটো পাখার তলায়, সাথে শুকিয়ে যায় আর কি। একটাই রাত হয়ে গেছিলো। আর এখানে আমি দাদার মাথায় একটু তেল দিয়ে দিচ্ছিলাম, মাসাজও করে দিচ্ছিলাম। আমি ওকে প্রায় দিনই তেল দিয়ে দিই। আর আজকে আমি আরও কিছু একটা বিষয় নিয়ে খুব হাসাহাসি করছিলাম, খুব কথা বলছিলাম, আর একটু মারামারিও হয়ে গেছে তার মধ্যে। আমার চুলগুলো খুব মুঠো মুঠো করে মুঠো ধরে নাড়িয়ে দিয়েছি, সেই জন্যে ও আমাকে মেরেওছে একটুখানি আর কি, ইয়ার্কি আর কি, সেই নিয়ে ও আর আমি খুব হাসাহাসি করছিলাম। দেখতেই পাচ্ছ চারিদিকে জামা প্যান্ট ঝুলছে, একটা জামা প্যান্টও শোকায়নি। বাইরে সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে, তাই ঘর থেকেই সব জামা কাপড় মেলে দিয়েছি। সো আমাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন বন্ধু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।